আমার আমার লক্ষ্মী বউ সবসময় আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, বলে আমার রান্না নাকি অনেক ভালো হয়। এই জন্য মাঝে মাঝে বাসায় যখন থাকি একটু চেষ্টা করি কিছু নতুন কিছু করে খাওয়ানোর জন্য। এটা হচ্ছে, এটাকে গরুর তিল্লি বলা হয়। তো তিল্লিটা, এই এটা গরুর তিল্লি আমার খুব পছন্দ। এই তিল্লিটা এখন আমি একটা নতুনভাবে একটা রেসিপি তৈরি করব, শেয়ার করব আপনাদের সাথে। তো দেখি কি করব, দেখাবো। আমার খুব পছন্দের একটা জিনিস এটা, এটা গরুর তিল্লি বলে এটাকে। এটা অনেক সময় অনেকভাবে অনেকে রান্না করে খায়। অনেকে দেখি যে আমরা অনেক সময় এটা ছোট ছোট কেটে মশলা দিয়ে এটা শিকের মধ্যে দিয়ে পুড়িয়ে পুড়িয়ে খায়। তো আমি আজকে পোড়াবো না, আজকে অন্যভাবে একটা রেসিপি তৈরি করব, আপনাদের সাথে শেয়ার করব। এই যে ছোট করে কাটলাম, ছোট করে কেটে একটু ধুয়ে নিলাম। ধোয়ার পরে এখন এটি সিদ্ধ করব। সিদ্ধর পরে আবার কি হবে সিরিয়ালে দেখাবো ইনশাল্লাহ। এখন সিদ্ধ করে নিলাম, এটা সিদ্ধ করে নিলাম। এখন এর পরের পর্ব কি করব দেখাবো। এটা এখন মোটামুটি তিল্লিগুলা সিদ্ধ হয়ে গেছে। এই যে এগুলা সুন্দর করে ধুয়ে নিলাম, এই সিদ্ধ করে সিদ্ধ করে এখন ধুইলাম এগুলা।
এইটুকুই হয়েছে।
হ্যাঁ, এটা ধুইলাম। এখন ধোয়ার পরে এখন মশলার সাথে মিক্স করে কি করব দেখাচ্ছি আপনাদেরকে। এটা এটা আদা না, আদাটা ফ্রিজে ছিল।
বেলি রোডে যেগুলা বিক্রি করে এটি হচ্ছে ওই যে ই ক্ষীরা, কি জানো এগুলা রে, ক্ষীরাই তো মনে হয়।
হ্যাঁ, আচ্ছা একটু নরম হোক, একটু পেস্ট একটু বেশি করে দিব।
আর এটা হচ্ছে তিল্লি,
এটা হচ্ছে তিল্লি, পেস্ট একটু বেশি করে দিলাম।
আদা মনে হয় গলে নাই, আর যে চাকু দিয়ে একটুই করে দিলেই।
আদাটা গলে না এখনো। আচ্ছা, আর একটু আমি ঝাল খেতে পছন্দ করি, আমি সাথে একটু একটু হালকা বোম্বাই মরিচ কেটে দিব।
যেটা মাংসের মশলা, ধনিয়া, হলুদ, মরিচ,
আচ্ছা, একটু বোম্বাই মরিচ, এটা হলো রসুন না,
হুম
একটু রসুন দিয়ে নিলাম, বেশি দিলাম না। আচ্ছা
আদাটা একটু পরে দিলে হইব, ছুরি দিয়া ছুটানোর ই বরফটা ছুটানোর পরে মশলা।
আচ্ছা, এখন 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 তাহলে একটু হলুদ মরিচ দিয়ে দিই।
একটু ঝাল বেশি দিলাম। এটা মাংস মশলা,
হুম,
আর ওইটা কি?
কোনটা? এটা এমনি কালো জিরা টিরা, এটা তো নেই,
এটা ধনিয়া। বাস এখন হলো, এখন আমি এটা হলো একটু একটু আদা দিতে হবে, দিই একটু আদা কম দেবো বেশি দেবো চলবো না, একটু আদা দিয়ে নিলাম।
এইটুকুই।
আদাটা একটু শক্ত নরম হয়ে যাবে। যাক, এখন এটাকে ও একটু লবণ দিয়ে নিই।
একটু মধ্যে একটু তেল দিলে, তেল
হুম হ্যাঁ, একটু তেল ব্যবহার করব আমরা। ওকে, কাটো, একটু হালকা তেল মিক্স করে নিলাম। ওকে, একটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এখন পুরো জিনিসটা আমি ই করে নিই, মাখিয়ে নিই। মশলা ব্লেন্ড করে নিলাম, মানে সব মশলা মিক্স, হ্যাঁ লবণ দিচ্ছি, মিক্স করে নিলাম।
লবণ ছিল,
এখন এটাকে আমি পুরাটা মাখিয়ে ফেলবো, পুরা তেলটাকে মাখিয়ে ফেলবো।
শুধু তিল্লি কিন্তু, কলিজা না, শুধু তিল্লি।
হ্যাঁ, এটা শুধু তিল্লি, শুধু তিল্লি তো দেখাইলাম পুরাটা।
এটা একটু মেরিনেট করে রাখতে হবে দশ পনেরো মিনিট।
হুম, এটা রেখে দেবো, একটু রেখে দেবো মশলাটা পুরো।
হুম, চাইলে অনেকে চাইলে টক দইও দিতে পারেন, একটু টক দই দিলে ভালো লাগবে।
হ্যাঁ,
একটু ভিনেগার দাও, একটু ভিনেগার দিয়ে দাও, লেবুর রস, লেবু আছে ভিনেগারও আছে, যেটা ইচ্ছা।
একটু হালকা
লেবুর রস বা ভিনেগার, ভিনেগার আর লেবুর রস একই, যে কোনো একটা দিলেই হয়, একটু ভালো লাগবে।
একটু হালকা দিয়ে দিলাম। দিয়ে
আর তিল্লির যে একটা গন্ধ থাকে ওটা চলে যায় আর কি।
এখন মাখিয়ে এর সাথে মিক্স করলাম। এখন মশলাটা একটু, যদি মশলাটা পুরাটা মিক্স একটু মাংস ইয়ার ভিতরে তিলের ভিতরে যাওয়ার জন্য পুরাটা দশ মিনিট রেখে দিব। বাস, এটা দশ মিনিট হয়ে গেল। এই যে এখন এটা এদিকে ধরো তেল দিলাম, এখন আমি তেলে ছেড়ে দিব, এটা তেলে ছেড়ে দিব।
মজা মজাদার মজাদার খাবার। এটা আমি এখন
তো ধুয়া পরে একটু পানি দিলে সিদ্ধ হয়ে যাবে। আর কিন্তু কমায় দিতে হবে।
পানি এটা একদম এখন ভাজা ভাজা করব, একদম ভাজা ভাজা করব। আমার ধরো একটা কথা বলি, আমার আমার লক্ষ্মী বউ সবসময় আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, বলে আমার রান্না নাকি অনেক ভালো হয়। এই জন্য মাঝে মাঝে বাসায় যখন থাকি একটু চেষ্টা করি কিছু নতুন কিছু করে খাওয়ানোর জন্য।
ঢেকে দাও, ঢেকে না দিলে সিদ্ধ হবে না তো।
না, এটা সিদ্ধ করে নিচ্ছি, বুঝলেন,
ও ও এটা আগেই তো সিদ্ধ করা মনে নেই,
এটা আগে সিদ্ধ করা আছে। পানিটা দেওয়াটা
খালি হালকা আঁচের মধ্যে।
না না আমি বলেছি পানিটা দেওয়া,
না, এই মশলাটা ফালাই দিবা কেন?
হুম ঠিক আছে।
মশলাটা
এখন যদি ঢেকে দিই তাহলে এটাতে পানি উঠবে, পানি উঠবে, একটু
উঠুক, অটোই সিদ্ধ হয়ে যাবে।
সিদ্ধ হবে, কড়কড়া হবে আর কি।
হাফ সিদ্ধ তো করাই।
হ্যাঁ, এখন যদি এটা আমি একটু ঢেকে রাখি তাহলে কি হবে,
ই কই
জাস্ট তিন চার মিনিট ঢেকে রাখলে একটু পানি ছাড়বে এবং এটা
পানি ছাড়বে, অটোই সিদ্ধ।
সিদ্ধ হবে এবং একসময় এটা কড়কড়া হয়ে যাবে। এটাকে আরো আরো কালো করব, এটাকে আরো কালো করতে হবে, এটা আরেকটু আরেকটু কালো করব। ফাইনালি ফাইনালি যেমনটা খেতে চেয়েছিলাম আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এই যে আমি এরকম একদম পোড়া পোড়া শেষ ফাইনালি হয়ে গেল। যেমনটা খেতে চেয়েছিলাম, ও ঘেমে গেছে গরম। এই যে ফাইনালি যেটা খেতে চেয়েছিলাম সেটা কমপ্লিট।
যে গরুর বটের মতো হয়েছে,
হ্যাঁ, এটা হলো
পুরা গরুর বট। আমি ছাড়ছিলাম তো।
পানি বাথরুমে আসলাম না।
আম্মু আর মুখটা মুছে কেমন হচ্ছে বলো?
হুম, কেমন হয়েছে?
আমি রান্না করছি, তুমি বলবা কেমন হয়েছে, মজা হয়েছে? দেখো তো, তোমার খাওয়াই দিচ্ছি, দেখো তো কেমন হয়েছে। না ভালো হয়েছে? হ্যাঁ, বুঝতে হবে কে রান্না করছে। হম, আমার আম্মু তো খেতে পারবে না, আম্মু তো ঝাল লাগবে তাই না? তুমি তো খেয়েছো মাত্র। লবণ কমেছে নাকি না?